আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আপনার ঈদের পরের দিন, যেটা গরম, এই দেখেন আমি এইভাবে জীবনে ভিডিও করি না, আর আপনাকে দেখাই না যে আমি গুঞ্জিকতাতে কোনো ভিডিও আমি জীবনও করি না। তার মানে গতরে মানে কাপড় রাখাই হারতেছি না, এত গরম, প্রচুর পরিমাণে গরম। এমনিতে আপনার চিমসা গরম ছাড়ছে, তার মধ্যে আপনার কুরবানির মাংস খাইছি না ঠিক মতন, মানে শরীরে কাপড় চোপড় রাখাই হারতেছি না, আর গাম এবার বাইরে পড়তেছে, যে দেখেন বুঝাই গাম। তো প্রিয় দর্শক, আপনাকে ঈদ কীরকম কাটলো কমেন্ট বক্সে লিখবেন। আলহামদুলিল্লাহ আমাদের অনেক সুন্দরভাবে ঈদ কাটছে, মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে ঈদ কাটছে। তো প্রিয় দর্শক, আর একটা কথা বলি, এই যে কত কত মানুষ আছে ইমনের খারাপের খারাপ বলার বাইরে। একটা ফেসবুকে আমি একটা ভিডিও দেখলাম অল্প আগে না, আপনার একদম বয়স্ক মানুষ, খুবই বয়স্ক, আপনার 70-75 বয়স হয়েছে, হ্যাঁ, উনি একদম অসহায় মানুষ, তারে আপনার মানে যে মাংস নিয়ে হয়তো কে বাড়িতে গেছাল বা কিবা কিবি করছাল, তো উনারে যেগুলা বস্তু দিছে, হ্যাঁ, মানে এই যে দেখেন যে যেমন নাকি গরুর আপনার মাথার যে একটা হাত দিয়েছে এটা খান জানা, খুর পা এ নাকি ধরা একদম নিচের যে না মানে পচা বস্তু মানে খান জানা আর কি, সেই বস্তুগুলো মানুষের দেয়, বুঝছেন কি? এত যে খারাপ লাগে ভিডিওগুলো দেখে, মানে কান্দাই খেলে হয় না, বুঝছেন কি? ঈদের একটা দিন এরম বৃদ্ধ বা বয়স্ক মানুষের বুড়া মানুষটারে অন্য বস্তু যে খাইবার দিছে, একদম বলার বাইরে শেষ, একদম মাথায় নষ্ট হয়ে যাবে, জানেন কি? আপনি না দিলি কিন্তু ওইরকম করে যে আপনার অন্য মাংস দিব, এটা একদম খারাপ লাগে আর কি। তা আলহামদুলিল্লাহ আমি ঈদ ভালোভাবে কাটছে, কিন্তু কত কত মানুষের জন্য কাজ করে সোশ্যাল মিডিয়ায় যে ভিডিও হয়তো দেখা যায়, মানে যারা কান্দা হয় দেখে। আলহামদুলিল্লাহ আজকে ঈদের পরের দিন, তো আপনি ভাবে দেখেন এখানে যে মাটির মধ্যে বিছনা পাড়িয়ে হয়ে রয়েছে, মানে গরমের জন্য থাকার পাইছে না। তো আপনাকে একটু দেখাই। তো প্রিয় দর্শক, এই যে দেখেন বাইরের কি অবস্থা, যেটা গরম, এই গরমের মধ্যে আপনার ঈদের দিন হয়তো বা ঈদের পরের দিন একটু ঘুরবার যাবো, যে একটু হয়তো পার্কে টার্কে যাবো বা শ্বশুর বাড়ি যাবো, এটা ভাগ্যে নাই। তার মানে এই গরমে আপনার বাড়তে থাকুন জানা, আপনি কোনানে গেলে তো আর একবারে মানে থাকাই যাও না। আর এইখানে দেখেন, হ্যাঁ ওটা না কে ওটা বাড়তে যাবে না? হ্যাঁ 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 দা বাড়তে জানাবো না, ওটা বাড়তে বাড়তে
নিয়ে যাবো না।
কেন যাব না, কেন যাবো? ওটা কি কয়, ঈদের দিন দাওয়াত পাইনা দেখিয়েছে, নিয়ে যাম তো।
তোমার দাঁত দা নাই, মিথ্যা যাব না।
দাওয়াত না দিলে যাবো, ঈদের দিন দাওয়াত দেন না না। এই দেখেন মাটির মধ্যে ওইয়া গম পারতাইছে, দেখছেন কি? এই জন্য দেন খাট থুইয়া ওনে বিছনা আপনার ফ্যান করতেছে, ও বিছনায় আপনার কামনা, এই জন্য দেখেন গম করতেছে না বাড়ি না।
তো প্রিয় দর্শক, বাপরে বাপ গরম, গরমের মধ্যে নইয়া থাকি গুয়া তো রেখেছো নাই। ভাবছিলাম একটু ঘুরবার নিয়ে জামাই ফেলে বলে আপনি এই গরমে যাই কোনে। আমি কোথায় 20 বছর, 20 বছর না, তা কোথায় 8-10 বছর হয়েছে আমি মাটিতে হই না। মাটিতে হইলে মনকে ঘরও ছানা গে, মনকে ঘর কত ছানা দা, হ্যাঁ ঘরও ছানা না। ওই দেখেন ঘরের উপরে ফ্যান ঘুরতেছে, কত ছানা গে। তো আলহামদুলিল্লাহ আপনাকে তো বললাম আমি ঈদ ভালোভাবে কাটছে। তো রেসিপি আপনার সুন্দর রেসিপি দিব, কিন্তু দু একদিন পরে দেই। এই গরমে আপনার চুলার পরে থাকা, রান্না বান্না করা খুব কষ্ট হয় না? তো এই জন্য আপনি বেলা বাড়ি পড়লে বা কি ইলে আমরা রেসিপি বানাবো, তো আপনারা দেখবেন। আর ভিডিও এখন আমি দিনে দুইটা করে দিচ্ছি, আলহামদুলিল্লাহ আপনারা দেখে থাকবেন। আমারও ভালো লাগবো আর আপনাকেও ভালো লাগবো। ঈদের 5-6 দিন বা ঈদের পরে 5-6 দিন তো আপনারা মানে এমনি ফ্রি থাকবেন, তো ভিডিও দেখার টাইম পাইবেনই। তারপরে হয়তো 10-15 দিন গেলে একটা একটা দিবনি, ঠিক আছে? এখন একটু ঘুম পারি, ঘুম টুম পাইরে, ঘুম তো ধরবো না এখন, এমনি খালি আপনার শরীর ঠান্ডা করবো নিগে আর কি হইয়া দিছি।
এই ঈদের মধ্যে বাড়িতে যা হলাম না, ঈদ বেড়াইছে আজকে একদিন। তো বাড়িতে যাওয়ার করতেছে আপনার ভাই এক মিলে ন যাই, কয় না গরু বাছুর আছে থুয়া যান যাবো না, বাইসা যাবো গা। আর রোদ উঠছে, না যাওয়াটাই বেশি ভালো, ওই জন্য আর বেশি করলাম না। তো সেই জন্য মারির মধ্যে বিছনা পাইরে হুইয়া ঘুমাইছি। তা আপনার ভাই কয় কি কান্দাস নাহি? আমি কই না কান্দি না, এ ভাই হুইয়া আছি। তে আঙ্গু বাড়িতে থাকে তো ওরম জিয়াপত দিলই, আমার হরিণেরও তো জিয়াপত দিল না, এটা তো দুঃখ। আমরাও জিয়াপত দিলাম না কে রে, হ্যাঁ সমান দুইজনে, ওরাও দিল না আমরাও দিলাম না। আঙ্গ বাড়ি থেকে একটা মানুষ আইলো না বা খোঁজ খবরও নিল না এই পর্যন্ত। এটা হাসায় আমার খালি কোহারি না, আমার অন্তর ফারে খালি ভিতরে, কিন্তু প্রকাশ করা হারি না কের কাছে, ভিতরের আবেগ ভিতরে থুয়ে দেই। জামার কাছে কইলে ওই খোঁটা দিব, এই জন্য জামার কাছেও কই না।
জামাই কি খোটা দেয়?
জামাই তো মেলা খোঁটা দেয়, নাড়া বিজলে কব, কয় যে তোর কে বাবা মা তোর খবর নেয় না, তোর কে বাবা আয় তোর খবর নেয় না, ঈদের দিন গেল তা তো জিয়াবত দিল না, ও যে একদিন জিয়াবত দিছে হে দয় শেষ। আমিও এমপি থেকে ফোন মারি না, ওরাও ফোন মারে না, কি কমু আর, বাপ নাই ও ভাই চাপা মাটি দিয়ে থুয়ে দেই, যা সব কথা মাটির তলায় থুয়ে দেই। কেরা দেখবো মেশিন আছে নদী বলে নদী নদী দেখা হয়, সেই হচ্ছে আমার জীবনে কের হাতে আর দেখাবো না। আমার বোন হচ্ছে চারজন, কিন্তু বড়টা বলে গরু কুরবান দিছে, অতি বারে বারে জীবত দিছে, কোনো যা হারলাম না, এটাই দুঃখ বেশি। আর আঙ্গ মা বছরকার দিন গেল, আঙ্গ মার হাতে কথা কয়া হারলাম না। এটা তো আছে আছে, হ্যাঁ, আঙ্গ মাও ফোন মারা হারে না, আঙ্গ মা হচ্ছে মূর্খ মানুষ, শিক্ষক হলে সেনে ফোন মারা হারত। কিন্তু আমার ছোট বোনটা অতীয় জীব দিছে, আমার যে যেটা বড় ওটা আমার হাতে ফোনও দেয়া নাই, ফোনের হাতে কথাও নাই, কিচ্ছু নাই, কোনো যোগাযোগই নাই ওর হাতে। তো এই দুটোর হাতে আমার হাতে যোগাযোগ আছে, তো এই দুটো জিয়াপত দিছে। তো আপনার ভাই কই বলে ন যায়, তাহলে বাড়িতে না গেলেও তাহলে আমার বোন দুটো জিয়াপত দিছে, তাহলে অগ বাড়িতে যাও, তাও নিয়ে যাবো না।
ভাইয়েরা
ভাইয়েরা তো এবারে বিয়া করছে, রাজা সাজছে। হ্যাঁ, ভাইয়েরা তো ভাইয়ের মতনে, ভাইও খোঁজ খবর নেয় না। বড় ভাই প্রত্যেক ঈদে খবর দেয় বা ফোনে জিয়াপত দেয়, বাড়িতে না এলো। এবার একদম টোটাল বন্ধ করছে, এবার ফোনে কথাও কয় না, জিয়াপত দেয় না। কি দোষ করছি আমি? আমি সেই জন্য আর ফোন মারিও নাই, খবরও নেই নাই, অবাই রয়েছি। তো এখন বিয়ে হয়েছে, হেডে ভাবে বাপ ভাইয়েরা বলে বিয়া হয়েছে, কলা গাছ বিদায় করছি, এখন বাইচা গেছি। তে আল্লাহ দিলে যার হাতে আল্লাহ দিছে মরণ গরণ যেন তার হাতে হয়, স্বামীর হাতে যেন মরণ গরণ হয়। কিন্তু আমি আর দ্বিতীয় কাজও ববে চাই না, ঘুরে আর বাইতেও যাবার চাই না। তার মানে কে আমার বাপ নাই, আমার কেরা দেখবো, কেরা ই করবো, যে ভাইয়েরা বিয়ে করলে তো জানে নে। সেই হিসেবে তো আপনারা দোয়া করবেন যাতে যেন আমার আপনার ভাই দিয়ে যেন আমার যাবজ্জীবন যেন যায়। তা আপনার ভাইও যেন আর বেলেগ বিয়ে সিয়া যেন পরে করে না, কারণ বিয়ে সিয়া করলে আমার কপালে দুঃখ হবো, গরিব সংসার, হেরে বেশি দেখবো আমারে কম দেখবো। তা আপনারা দোয়া করবেন যাতে যেন আপনি ভাই ভালো হয়, বিয়া কাজ যেন করবে না, যদি কয় না যেন বলে আমি বিয়া করি বা পর লোভ করি বা পর নজরে দেখি এনে যেন কয় না। তা আপনারা দোয়া করবেন যাতে আপনার ভাইও ভালো হয়, আমিও যেন ভালো হই। তে আল্লাহ যেন মরণ যেন আপনার ভাইয়ের হাতেই যেন হয়। স্বামীর বাড়ি হয়েছে বড়, ভাই বেড়াদার কিছু না, ধরালে ধরাল, না ধরালে নাই। আর স্বামীর বাড়ি কেউ ভুলতে কবেন না বললে স্বামী থুয়ে যে যায় হ্যাঁ না গেলা পাগল নাই। তাহলে স্বামী একটা কি বস্তু, তার মর্মতা কেউ বুঝতে পারে না আর দিতেও পারে না। স্বামী একবার গেল পারে, একবার আদর করে, একবার কাছে টাইনে নেয়, কিন্তু বাপ ভাই কেউ করবো না, ও মুখের আদর পেকে করবো। তা আপনারা দোয়া করবেন, বারবার রিকোয়েস্ট করে করতেছি আপনার ভাই এজন বেলেগ ই করে না, যাতে যেন আমাকে ভালো দেহে, ভালোই যেন আল্লাহ যেন দিনটা নিবে দেয়, ওর হাতে যেন মরণ হয়।
এটাই বারবার কইতেছি। আপনার ভাইয়ে অনেক ভালো, তার মানে ভালো ভালো, খারাপের খারাপ, তার দুইটাই আছে আমার। আমি যে আমার স্বামী দেখে যে আমি ই করুম তা না, আমার বাপ মার কথা যদি কহালাম আমার স্বামীর কথা কহাম না কে, আমি সবের কথা কহাম। তো আমাকে যে রিগল ওটাই আমি কইতেছি। আমার স্বামী একবার গাল পারে, একবার আদর করে, জানেন স্বামী বস্তু কি। তা আজকে বিয়ে আবার আমার 9 বছর হয়, তে স্বামী আমাক একবার গাল পারে একবার আদর করে, ওটাই আমার খুব আল্লাহর কাছে শুক্রিয়া দেয়। আলহামদুলিল্লাহ আপনার ভাইয়ে আমাক অনেক সুখী রাখছে। তে আমি ভাবি আমি সুখী আছি, অনেক সুখী। তা আপনারা দোয়া করবেন আরো জন সুখী থাকা হারি। আঙ্গ একটা মেন সমস্যার ঘর বাড়ি একটাই, দ্বিতীয় ঘর তুলবার নিগে মাটি নাই, অল্প ইটুকা কষ্ট করাই না গো, কষ্ট না করলে তো সুখ পান জানা। কুরবানি ঈদ ভালোভাবে কাটলো আঙ্গ। তা আপনাদের ঘরে কিরম করে কাটলো তে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তা আজকে ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই, আসসালামু আলাইকুম।